কিরে বন্ধু, এই ডালিম গাছ কার?
ডালিম গাছ তো মানিক চাচার।
তাইলে মানিক চাচারে ডাক দে।
চল। মানিক চাচা, ও মানিক চাচা, বাড়িতে আছেননি?
এই সময় আবার কেটা রে বা কেটা এসে ডাকাডাকি করে?
কি রে বা চাচা, আপনার ডালিম গাছে তো অনেকই ডালিম দেখতেছি, তো বেচবেন নাকি?
হ্যাঁ ব্যস্ত, মানে অত নাইকা, অল্প আসছি তো।
তাহলে চলেন বাগান বিলে যাই।
চলেন যাই দেখি।
মানিক চাচা, তাহলে চলেন যাই।
চলো যাই। বাপু তোমরা তো অনেক দূর থেকে আইছো, আমাকে গ্রামের চাংড়া ফাংড়া না তো, আমি এরকম ভাবে কাহরে বেচি না বুঝছো তো। তোমার একবার বাগানে লিয়ে আইছি, তোমরা দেখো যেটা পছন্দ দেখো তো পছন্দ হয় নাকি।
তা বাপু, ডালিম দেখে তো ভালোই লাগতেছে, তা দাম কত করে?
দামে সাথে স্বাদ নাই তো বাপু, তোমরা যেটা লানো অনেক দূর থেকে বাপু তোমরা তো কিনতে এসেছো। তা এই জাতের একটা নাম আছে, নামটা কি তোমরা জানো?
না তো বাপু।
এই জাতের নাম হলো আলিমের মায়ের ডালিম গাছ।
চাচা, তা একটা খেয়ে দেখা যাবে নাকি?
না বাপু, ওরকম খরিদ্দার সব সময় আসে, আইসে একটা করে খেয়ে চলে যায়। তা তোমাদের মুখ দেখাই বোঝা যাচ্ছে যে তোমরা কি করবা।
有人。